নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজ স্কুল ছুটি, তাই সকাল সকাল সব কাজ গুছিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। সামনেই আমার মামাতো বোন প্রীতির বিয়ে। বিয়ের আগে কোনো বিয়ে বাড়ি থাকলে এই বাড়িতে কে কি পরবে সেটা ঠিক করে দেওয়ার দায়িত্ব থাকতো আমার উপর। এইবারেও তার নড়চড় হলো না। এখন যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আগে দিনে চার পাঁচবার যাওয়া আসা হয়েই যেত। আমার স্কুল, টিউশন সব এই রাস্তাতেই ছিল। দেখুন, কথা বলতে বলতে প্রায় চলেই এলাম। আর এই যে দেখছেন বাড়িটা, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। চলুন যাওয়া যাক। মা, প্রথমেই যাকে দেখছেন তিনি হচ্ছে আমার ভালো মা, আর এই যে আমার মা, ইনি আমার বাবা। আমি আসবো শুনে আজ বাড়িতে জোরদার আয়োজন। আজ মেনুতে ছিল ভাত, ধোকা ভাজা, ডাল, ধোকার তরকারি, হাঁসের ডিম, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, মাছ আর চাটনি। এই বাড়িতে আমার মাই সবাইকে খেতে দেয়। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি লেগে পড়ি আমার কাজে। মায়ের আলমারি থেকে সব শাড়ি দেখে এই শাড়িগুলো সিলেক্ট করলাম, যার মধ্যে বিয়ে, গায়ে হলুদ, আইবুড়ো ভাত, রিসেপশান কোনটা কবে পরবে সেটা আমি বেছে নিলাম। এই শাড়িটা কি সুন্দর দেখুন, এটা মা আমার বিয়েতে পরেছিল। এরপরে আসি আমার বাবার জামা কাপড়ে। বাবা জামা প্যান্ট পরে, কিন্তু পাঞ্জাবি খুব একটা পরা হয় না, এরকম অকেশন থাকলে তবেই পরা হয়। তাই বাবা এই বিয়েতে আমি ঠিক করলাম বাবা সব পাঞ্জাবিগুলোই পরবে। তাই সব বেছে বেছে সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলোকে আগে রাখলাম, যার মধ্যে সব অকেশনে পরার মতো পাঞ্জাবিও সিলেক্ট করা হলো।
এবারে আসি আমার ভালো মার কথা। ভালো মার বিয়ে বাড়ি মানে একটা বিরাট ব্যাপার। সেখানে ভালো মা প্রতিটা টাইমে শাড়ি চেঞ্জ করে। তার মধ্যে শুধু শাড়ি নয়, শাড়ি ব্লাউজ ম্যাচিং তো সায়া ম্যাচিং তো সবাই করে, কিন্তু রুমাল ম্যাচিং কজন করে? আমার ভালো মা কিন্তু রুমাল ম্যাচিংও করে। যেমন গয়নাও ম্যাচিং করে, তেমন রুমালও ম্যাচিং করে পরে। যেমন ধরুন এই যে নীল শাড়িটা, এই নীল কাতান বেনারসিটা, সাথে দেখুন একটা ব্লু কালারের রুমালও দেখতে পেলেন আপনারা। এটাও কিন্তু ভালো মার কালেকশনেই আছে। প্রতিটা শাড়ির সাথে ভালো মা প্রতিটা রুমাল একদম সিলেক্ট করে রেখে দেয়। এই শাড়িটা ভালো মা ভেবেছে রিসেপশনে পরবে। কি সুন্দর না শাড়িটা? এবার আসি আমার কাকার জামা প্যান্ট ঠিক করতে। কাকা ঠিক করেছে কাকা জামা প্যান্ট আর পাঞ্জাবি দুটোই মিলিয়ে পরবে। চলুন ছাদে ওঠা যাক। ছাদে অনেক দিন আসা হয়নি। ছাদে উঠেই আগে আমরা যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মা আর ভালো মা দুজনে সযত্নে সাজিয়ে রেখেছে। কি সুন্দর সাজিয়েছে দেখুন গাঁদা ফুল দিয়ে। দেখুন পড়ন্ত রোদে কি সুন্দর দেখতে লাগছে সূর্যি মামাকে। আর ওই যে বাড়িটা দেখছেন, সুন্দর সুন্দর ফুল বাগান, এই যে বাড়িটা হচ্ছে আমার পাশের বাড়ি এক কাকিমার। এই গাছটা রংটা কি সুন্দর দেখুন ফুলের, কাগজ ফুল এটা। আমি আবার সব গাছের নামও জানি না। মা কিন্তু অনেকগুলো গাছও বসিয়েছে ছাদে। বাহ, খুব সুন্দর দেখতে কিন্তু। এই বড় পাতা গাছটার নামটা আমি ঠিক জানি না। এটা তো অ্যালোভেরা। নয়নতারা গাছটা খুব সুন্দর হয়েছে, একদম সাদা। আর এটা হচ্ছে টমেটো গাছ। বাহ, এটা বেশ সুন্দর তো, খুব সুন্দর হয়েছে গাঁদা ফুলগুলো। এবার বাড়ি ফেরা যাক। বাড়িতে থাকাকালীন অভি আমাকে ফোন করে বলে সেও ফিরছে, তাই স্টেশনেই তার সাথে মিট করে নেবো। ওই যে দেখুন আসছে ফোনে কথা বলতে বলতে। বাড়িতে ফিরেই হঠাৎ করে মনে হলো অভি একটা ধুতি কিনতে হবে, তাই এসেই ও একটু ফ্রেশ হলো, তাই বেরিয়ে পড়লাম ধুতি কেনার উদ্দেশ্যে।
অনেক দোকান দেখেছি জানেন, সেরকম পছন্দ মতো ধুতি আমি পাইনি। তাই ঘুরে ফিরে একটা দোকানে যাওয়া হলো, দেখা যাক সেখানে পছন্দ মতো ধুতি পাওয়া যায় কিনা। দোকানে ঢুকতে একটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। কি সুন্দর লাগছে দেখুন শাড়ি, ডুয়েল টোন, আবার পাশে আবার ম্যাচিং পাঞ্জাবি আর ধুতি পরা একটা মডেলও আছে, বেশ সুন্দর লাগছে। চলুন ধুতি দেখা যাক, ব্ল্যাক, গ্রিন আর একটা ব্ল্যাক। তো ও যে পাঞ্জাবিটা পরবে তার সাথে ব্ল্যাক ধুতিটাই বেশি ভালো লাগবে, তাই ওই ধুতিটাই নিয়ে আসা হলো। ধুতি কিনে নিয়ে আমরা চলে গেলাম কলেজ ঘাটে। কলেজ ঘাটের এই দোকানটা খুব ফেমাস, গাড়ি নিয়ে বসে। এই দোকানের খাবারগুলো দারুণ দারুণ হয়, তাই মেনু দেখে আমরা খাবার অর্ডার দিলাম। সিলেক্ট করলাম সাউথ ইন্ডিয়ান চিকেন পকোড়া আর ক্রিসপি চিকেন। বাড়ি ফিরেই আমি কি কি পরবো সেগুলো আগে বেছে নিলাম। এই শাড়িটা আমি বোনের আইবুড়ো ভাতে পরবো, আমাকে বিয়েতে তত্ত্বতে পাঠিয়েছিল। এটা হলুদ রং মানেই গায়ে হলুদ, আর গায়ে হলুদে আমরা সবাই হলুদ শাড়ি পরব। আর এইটা হচ্ছে একটা কাতান বেনারসি, যেটা একদম নতুন, আমাকে প্রথম বছর অ্যানিভার্সারিতে আমার মা দিয়েছিল। আর এইগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তারটাও আমি গুছিয়ে নিয়েছি একদম, কোনটা বিয়ে, কোনটা রিসেপশন, কোনটা গায়ে হলুদ, সবই গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে প্যাকিং করা। উফ, সে তো সবারটা, মানে আমি, বাবাই, মা, অভি, সবারটা একটা ব্যাগে কখনো ঢোকে এরম চেপে চেপে, তার মধ্যে আবার আমাদের দুজনের শাড়ি, সে তো আর ব্যাগে ঢোকানোই যাচ্ছে না। আমি আর মা চেপে চেপে ঢোকানোর চেষ্টা করছি, কিন্তু কোনো কিছু যেন বাদ না যায়। অনেক কাঠখড় পুড়িয়ে অবশেষে চেপে চেপে ঢোকানো গেছে। চেন আর বন্ধ করা যায় না, আবার চেপে চেপে চেন বন্ধ করতে হলো। অবশেষে কমপ্লিট আমাদের ব্যাগ গোছানো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।